অনেক সাধনার পরে কয়েক হাজার মাইল ক্রস পাড়ি দিয়েই অবশেষে ইংল্যান্ড অনূর্ধ্ব একুশ দলের ফুটবলার হামজা দেওয়ান চৌধুরী এখন লাল সবুজের। এ খবর প্রচার হওয়া মাত্রই বাংলাদেশের ফুটবল এখন বিশ্ব মিডিয়ার শিরোনাম। এটাই চৌধুরী সাহেবের ফিডব্যাক। সুপ্রিয় দর্শক, আপনারা এ ধরনের ভিডিও পেতে চোখ রাখুন জ্যান টিভির পর্দায়। ভারত এইদিকে তাদের ফুটবল তারকা সুনীল ছেত্রীকে অবসর ভেঙে দলে ফিরালেন। চিন্তায় এখন ফাহমিদুলকে আটকাবে নাকি হামজা দেওয়ানকে আটকাবে। এদিকে তো রয়েছে মোরসালিন, জামাল ভুঁইয়া, তারিক গাজী, এসব তারকার মধ্যে ভারতের কি অবস্থা তুনু তুনু করে দিবে এই যে ফাহমিদুল। ইতালিয়ান প্রবাসী বাংলাদেশি বংশোদ্ভূত, উনি বাংলাদেশের শিবিরে যোগ দেওয়াতেই কে আটকাবে? সুনীল ছেত্রী তো এদিকেই একেবারেই চিন্তায় মাথা হেট হয়ে আছে। কি বলে শুনুন আমাদের এই হামজা দেওয়ান চৌধুরী। উনি চলে আসবেন সতেরোই মার্চ সিলেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, সেখান থেকে নিজের বাড়ি হবিগঞ্জে যাবেন, সেখান থেকেই ঢাকায় প্রেস ব্রিফিং করেই চলে যাবেন চলে যাবেন ভারতে। বিশে মার্চ ভারতের কেএফসি এশিয়ান কাপের বাছাই পর্ব খেলার জন্য। তারপর বিশে মার্চ ভারতের মাটিতে বাংলাদেশের লাল সবুজের পতাকার মাথাবেন সেই হামজা দেওয়ান চৌধুরী। বাংলাদেশি বংশোদ্ভূত আরও যারা বিদেশি খেলোয়াড় ইচ্ছা প্রকাশ করেছে, তারা আসলে হয়তোবা আরও স্ট্রং শক্তিশালী হয়ে উঠবে বাংলাদেশের সেই লাল সবুজের টিম ফুটবল। কানাডার সুলেমান সমিত্র সোম, ম্যাক্স রহমান, জিদান মিয়া, কুইন সলোমন।